এই তোমরা তোমরা করলাম চালাবে আমি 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 বুঝনানি সংসদ ভবন আর সংসদের ভিতরে প্রথম বক্তব্য রাখার সুযোগ পাইছিলাম। পাইয়া কিতা কইছি, কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, আমি এমন এক জায়গা থেকে আইছি যে এত বছর ক্ষমতায় থাকার পরও বঙ্গবন্ধুর নামে একটা কোনো ব্রিজও নাই, একটা মাদ্রাসাও নাই। এইটা বানানি লাগতো না। আমার কথা হইল যে আমি তোমরা প্রতিনিধিত্ব করি, আমি এমপি হিসাবে প্রতিনিধিত্ব করি না। আমি মনে করি যে মাধবপুরের চুনারুঘাটের ফুল আমার আশি টাকা ফুলাইয়ের প্রতিনিধিত্ব করি আমি। আরম্ভ হয়েছে এখানে। আজকে তোমরা জানো কিনা যে আমাদের একাডেমি, ফুটবল একাডেমি, আমরা আগামী এগারো তারিখ দুবাই যাইতেছি। বাইশ জন প্লেয়ার আমরা দুবাই যাইতেছি, একবারে সব খরচ এরা দিব। তা আমি বললাম যে কি কপাল খুলছে আমরা প্লেয়ারদের, এর মধ্যে বাইশ জনের মধ্যে চোদ্দ জনের কোনোদিন বিমানও উঠছে না, এরা যাইতেছে গে দুবাই। এরপর হইল গিয়ে আমরা চোদ্দ তারিখে আপনার খেলা হইল গিয়ে লন্ডন থেকে একটা টিম আইছে, এরা কইছে যে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সাথে একটা ম্যাচ খেলানো লাগবো, এরা আমরা সাথে আইতাছে একটা ম্যাচ খেলবার লেগা। আমি তোমরা কইমু ভাই, তোমরা আমার ভাই, এখানে যারা নেতৃবৃন্দ আছেন আমরা সবাই চেষ্টা করতেছি যেভাবে পারা যায়। আমি একটা ঘটনা কই, গত কালকে রাত তিনটার সময়, মানে আজকে রাত্রে না, গতকালকে একটা মার্ডার হয়েছে চুনারুঘাট। একজন টমটম ড্রাইভার রে টমটম ছিনতাই করে নিয়ে গেছি গা, নিয়ে ড্রাইভার আগে ভাড়াইয়া দিয়ে গেছি গা, সতেরোটা না কয়টা ফাঁদ দিছে। আমি যখন সকালবেলা উঠে ছবিটা দেখছি ফেসবুকও, আমি কইছিলাম নির্বাচনের আগে যে তোমরা ফেসবুকে খালি দিয়া দিবা যে ভাই সাহেব কাটিং কাটিং, আর আমি শাটিং শাটিং দিয়া দিব, কইছিলাম নি যে কোথায় চুরি হইলে কইবা ফেসবুকে লিখে দিবা ভাই সাহেব ওই রাস্তার মধ্যে কাটিং কাটিং চলতেছে, আর আমি শাটিং শাটিং দিয়া দিব, কইছিলাম নি। একলা নমুনা দেখাই, সকালবেলা উঠতে দেখলাম একলা মার্ডার, দেখি ছবি দেখার মতো না। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ফোন দেওয়া কইলাম যে ভাই সাহেব আমি এমপি গিরি করতাম না করতাম না, না চাইলে যেতাম ইয়া হইন আপনারা। আপনি কি এইটা আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি আনবানি নিয়ন্ত্রণে না আনতা না। আজকা আজকা দুপুরে বেলা দেখি একবারে হাত হতো করে আসামি সহ সব উপস্থিত, টমটমও বার হয়ে গেছি গা, তিনখান চুরিও বার হইছে, যা যা বার হইবার। এর মানে আমি বুঝলাম এত ঘটনা অন্য পুলিশ চাইতে পারে না এমন কোন জিনিস নাই। পুলিশরা আমরা রাজনীতিবিদরা কিছু খেজাই খেজাই গেছি, জানি এটা আমার লোক দিল না, তোমার লোক সাইডে দিও, এটা আমরা তারা করলো পুলিশে পাতলা মারে মানে আমি দেখছি যে আমি বলছি যে ভাই সাহেব আমি ভাতলা মারতাম না, ভাতলা করে মারবার লেগে দিতাম না। এখন আস্তে আস্তে এমপি সাহেব চিনি গেলে দেখবা এই উপজেলা চেয়ারম্যান সাহেব কইলা এমনি না ইলাইনে না ইলাইনে না এমপি লাইনে এমপি লাইনে। আমরা সোহেল ভাই কইব যে এইটা লাইনে কাম নাই, ওই লাইনে যাও ওই লাইনে যাও। সাধারণ মানুষ কষ্ট পায় এরকম কোন জিনিস আমরা আর হইতে দিতাম না। আর আমি একজন রানিং মেট পাইছি, আমার খুব ভালো, আমার উপজেলা চেয়ারম্যান সাহেব পাইছি, তাইনে লইয়া মোটামুটি মনে করেন যে ওর কথা কইতামও পারি। আর তাইনের আর যাই আছে তাইনে লেগিয়া মানুষ সৎ কিন্তু একটু দুর্বল, মানে দুর্বল কিতা কই তাইন বালা আইলো কঞ্জি বালা, খারাপ আইলো কঞ্জি বাদ দেবো বাবা মাতিস না বাবা। তাই আমি বলছি লোক একটু স্পিডি বেশি। আর উপজেলা চেয়ারম্যান সাহেব তাই কত যে তাই সাথে খারাপ ব্যবহার করলে মানে আল্লাহর কাছে দোয়া চাইলাম। এই আমি আমরা এই তাইনও সৈয়দ বংশের, আমিও সৈয়দ বংশের, এই দোয়া হওয়ার মধ্যে চলছে। আমি অবশ্য দোয়ার সাথে বাইরে বলছি যে আপনি খালি খালি তখন বাকিটা দেখুন আমি কিতাব। আমি তোমরা এখন আমার দুইটা কথা, একটা হলো গত সপ্তাহে আমি একটা মহাসমাবেশ করছি তারুণ্যের, মনে আছে নি? চুনারুঘাট করছি। এই এই পলক জুনার আহমেদ পলক সহ এরা অনেকেই আইছিল। এখন মাধবপুরে আমি একটা প্রোগ্রাম হচ্ছি রে, একটা মাধবপুরে বড় প্রোগ্রাম করতে চাই, তোর নতুন যিনি যিনি মন্ত্রী আসবেন তারে নিয়ে আমি চাইবো হয়তো শিক্ষামন্ত্রী বা কেউ নিয়ে আমরা মাধবপুরে একটা প্রোগ্রাম করতাম। আমার কাছে আমার কাছে কিছু মানুষ আছে, এরা চাইতেছে আমাদের এক হাজার ছেলেরে এরা ফ্রিল্যান্সিং শিক্ষা দিব। ফ্রিল্যান্সিং বলতে কিটা আমি বুঝাই তোমরা, এই যে আমার ভিডিও করতেছো না তোমরা, এখানের মধ্যে ধরো মিনিমাম দেড়শো মোবাইল আছে না, তোমরা যারা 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 বুদ্ধিমান এর মধ্যে মিনিমাম এখানে বিশটা কি তিরিশটা মোবাইল আছে যে আমার এই ভিডিও দেয়া সে টাকা ইনকাম করবো। এটা বুঝনি তোমরা? আমি চাইতেছি টাকা চুনারুঘাট মাধবপুর থেকে ইনকাম করার লাগতো না, টাকা আমরা ইনকাম করবো নিউ ইয়র্কের ডলার। এই ফ্রিল্যান্সিংটা আমি শিখাইতাম চাই। আমি এক হাজার স্টুডেন্টের টার্গেট করছি, এর মধ্যে যারা মেট্রিক পাস করে ইন্টারমিডিয়েটের মধ্যে আছে এরা হইল আমার টার্গেট পিপল। এরারে আমরা আমি তোমরা জরুরি ভিত্তিতে কিছুদিনের মধ্যে একটা নোটিশ দিব, আপনারা জয়েন করবা মাধবপুর এবং চুনারুঘাটের মধ্যে আমরা ইয়াংদের ফ্রিল্যান্সিং আমরা শুরু করব। আপনারা রেডি থাকবেন। আর আমার ফেসবুক অথবা আমারে তোমাদের ইয়াং ছেলেদের মধ্যে যদি কোনো আইডিয়া থাকে যে আচ্ছা সুমন ভাই এটা করলে পরে ভালো হইব, তাইলে আপনারা আমার দরজা তাইতা। কারণ আমি আগের মতো না যে না আমি এমপি চিল্লা চিল্লা আমার ইয়ে পিএস থাকে, এটা আমার কিছু নাই। আপনারা সরাসরি আইবা আপনারা, কারণ আমি বিশ্বাস করি আপনার কাছেও এমন জিনিস থাকতে পারে যে জিনিস আমরা কাজে লাগবো। আমি আমি কইতাছি না যে আমি সব জানি, আমার ভুল হইতে পারে, আপনারা কইবা যে এটা এমনি করলে ভালো হইব, আপনারা আগে নাইলে কি আমি একলা করতাম পারবো সব? আমি তোমাদের আবারও ধন্যবাদ জানাইয়া আমি এই আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেবের কাছে মাইক দিব। আর খেলাধুলার বিষয়ে আজকে এই মাঠ নিয়ে আমার কথা হয়েছে। খেলাধুলার বিষয়ে আমার মনে হয় মাধবপুরের মধ্যে এইরকম সুন্দর মাঠ আর নাই। এখানে আমাদের ওই যখন ওই গ্যালারি বানায় এরা বাঁশ দিয়া, হ্যাঁ, আমি বাগান প্রশাসনের সাথে আলাপ করে, এরা তো আবার আলাদা একটা প্রশাসন বাগান, এরার সাথে আলাপ করে আজকে আমার ইয়নের সাথে কথা হয়েছে যে আমি যে মাঠে যাই ওই মাঠে গেলে তো মাঠের ফুলাবানকে ধরবো, উন্নয়ন কিতা করুন। আর আমার তো মাঝে মনে করে উইটার লেগে বানাইছে। উনি কইল যে প্রশাসনের সাথে আলাপ করে কিতা করলে স্থানীয় যারা আছেন নেতৃবৃন্দ চেয়ারম্যান সাহেব আছেন, তাই যদি কোন যে আমার তো এখন বরাদ্দ আছে, আমি তো ধনী অনেক টাকা, খালি বরাদ্দই কিন্তু খাম অনেক বেশি। আমি যে টাউন কাছে আইব চেয়ারম্যান সাহেব কিতা করতে আমি খালি দান চালু, আপনি মনে হয় কিছু হাত আর পাইনি উপজেলা চেয়ারম্যান সাহেব, এইটা আমি এখন তা তো দিতাম হইব না, আমি মাইরে দিতাম কিছু, আর মারলে দরকার না নেই। আমার অপোজিটে কেউ যদি কেউ লুকাই মাইরে দেন, কইবা ভাই সুমন ভাই কেন কিছু মাইরে দিচ্ছেন দেখা, কথাটা বুঝছেন? আমি এখন আজকের মতো বিদায় নিতেছি। যার যেটা দরকার যদি আইডিয়া থাকে আমার দ্বারা আইবা আপনারা। এই পর্যায়ে আমি আমার মাইক আপনার খাতা করবো এখন।
সম্মানিত উপস্থিতি, আমরা সভাপতি মহোদয়কে ফুল দিয়ে বরণ করার জন্য আলামিনকে অনুরোধ করছি। আচ্ছা, দুঃখিত আমরা, কারণ সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা অনেক আনুষ্ঠানিকতা করতে পারছি না। প্রধান অতিথির বক্তৃতা দেওয়ার কথা ছিল সবার পরে, কিন্তু কেমনে কেমনে মাউথ পিস হাতে চলে গেছে, বক্তৃতা দেওয়া শুরু করছে, কিন্তু আমাদের অল্প দু একজনের কথা বাকি আছে।